নমস্কার। RG Kar এর ঘটনাতে অনেক অভিযুক্তের মধ্যে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে অন্যতম মূল অভিযুক্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই নারকীয় ঘটনা ঘটার পরে এই দুই ব্যক্তি অত্যন্ত পরিকল্পনা মাফিক প্রমাণ লোপাটের জন্য কাজ করেছে, সেটাও যেন বারে বারে প্রমাণিত হচ্ছে। সিবিআই সূত্র মারফত জানা যাচ্ছে, যখন মৃতার পরিবার দ্বিতীয় ময়নাতদন্তের দাবি করেছিল, তখন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল ইচ্ছাকৃতভাবে মৃতদেহটিকে তাড়াতাড়ি দাহ করে দিয়েছিল। ঘটনার পরে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে শনাক্ত করা গেলেও ঘটনার সময় ধৃত সঞ্জয়ের যে পোশাক পরেছিল তা উদ্ধারে পুলিশ দুই দিন অবহেলা করে। সন্দীপ ঘোষ সঠিক ধারায় মামলা নথিভুক্ত করতে পারেনি, যার কারণে সিবিআই সন্দেহ করেছে যে সন্দীপ ঘোষ অন্য কিছু লোকের নির্দেশে কাজ করেছিল, অর্থাৎ তিনি একটি বড় ষড়যন্ত্রের অংশ ছিলেন। এখন প্রশ্ন এটাই থেকে যাচ্ছে, সন্দীপ এবং অভিজিৎরা এই নারকীয় ঘটনা ঘটার পরে প্রমাণ লোপাট করার জন্য ঠিক কার কার নির্দেশে কাজ করেছিল, এখন সেটা খুঁজে বের করতে সিবিআইকে যে আরও কঠোর পরিশ্রম করতে হবে সেটা ভালো মতোই আন্দাজ করতে পারা যাচ্ছে বলেই মনে করছেন অভিজ্ঞ মহল।